আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি অনলাইনে কয়েকটি বই অর্ডার দিয়েছিলাম, এখন আমার সামনে উপস্থিত হয়েছে। এখন খুলে দেখবো যে ঠিক আছে কিনা। ছুরিটা কই রাখছি, হ্যাঁ। আপনারাও পাশে থেকে দেখতে থাকেন যে ঠিক আছে কিনা, কোন সাইড দিয়ে। রমজান উপলক্ষে অফার দিছিল, দেখি বইগুলা কেমন। আলহামদুলিল্লাহ, ছোট ছোট বইও দিছে দেখা যাচ্ছে। একটি টুপি দিছে, সুন্দর টুপি সাদা। বই দিছে কয়েকটা, একটা দুইটা তিনটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। আর এলো একটি ক্যালেন্ডার দিছে, ক্যালেন্ডার দিতে চাইছিল, ক্যালেন্ডারও দিছে। দশটি বই, ছোট ছোট দশটি বই ক্যালেন্ডার। একটি আতর দিছে, দেখি কেমন। আলহামদুলিল্লাহ ভালোই আতর। টুপি, তাসাউফ ও আত্মশুদ্ধি বইটা ভালো ইয়ে আছে। পৃষ্ঠাগুলো দেখি, না পৃষ্ঠাগুলো অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে কিনা। ও আরেকটি তসবিও দিয়েছে, ছোট একটা তসবি, ছোট তসবি দিয়েছে। আল আজকার, ও তো আমলের বই, মোটা আছে, অনেক মোটা আছে। রাহিকুল মাখতুম, অনেক মোটা আছে অনেক।
আর শামাইলে তিরমিজি, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিনার লেখা কিতাব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকার আকৃতি অনেক হাদিস আছে আর কি। আতিবুন নববী, ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তিনি। যাক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বই, এখন পড়ে দেখো। কমপ্লিট। এক দুই তিন চার পাঁচটা পাঁচটা বই দিতে চেয়েছিল, পাঁচটা আলহামদুলিল্লাহ আমার হাতে পেয়ে গেছি। আপনারা যদি কেউ চান অনলাইনে অর্ডার দিয়ে আনতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।